নির্বাচন কমিশন সার্ভিস গঠনে কার্যকর পদক্ষেপ সহ ৫ দফা সুপারিশ করেছে Bangladesh Election Commission Officers Association. আজ আগারগাঁও নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব সুপারিশ তুলে ধরা হয়। এ সময় সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন দ্রুত নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ জারি করে কমিশনের নিজস্ব কর্মকর্তাদের হাতে জাতীয় নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি নতুন পদ সৃষ্টি, অর্গানোগ্রাম অনুমোদন, জাতীয় পরিচয় নিবন্ধন আইন বাতিল করে এনআইডি কার্যক্রম কমিশনের হাতে ফিরিয়ে দেওয়া জরুরি বলে মন্তব্য করেন তিনি। আগামী ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে নির্বাচন কর্মকর্তা সম্মেলন।
একটি ঐতিহাসিক নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশে ভোটাররা ভোট দিবে, নির্বাচন কমিশনও চায় এবং কমিশনের কর্মকর্তা হিসাবে অবশ্যই আমরাও চাই জনগণের ভোটের, জনগণের মতামতের যাতে প্রকৃত প্রতিফলন এবারের নির্বাচনে হয়। তার জন্যে আমরা বেশ কিছু সুপারিশ কমিশনকে দিয়েছি, কমিশন সেই সুপারিশগুলো আমলে নিয়েছে, পূর্বে আমরা একাধিকবার দিয়েছি। তো আগামী 27 তারিখ বিগত কার্যনির্বাহী আমরা গত 13 সেপ্টেম্বর আমরা আমাদের বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে কার্যকরী কমিটি আছে সেই কমিটিতে আমরা আলোচনা করেছি এবং